এবারে 50 ইঞ্চি লং আছে, এটি একটু ব্র্যান্ডেড ড্রেস, এগুলো আজকে ছেড়ে দিতেছি। যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। এত গরম, ওরে বাবা, বড় বড় 50 ইঞ্চি লাম্বার ড্রেস, 50 ইঞ্চি।
হুম।
ওয়াও, অশান্তি নাই, শান্তি, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাগুলো আজকে ডিসকাউন্ট অফ। পুরো কোয়ালিটিটাও অসাধারণ সুন্দর, কাপড় ভালো। এই কালারগুলো অসাধারণ সুন্দর, কোয়ালিটি ভালো। এই সেম এমব্রয়ডারি আসবে, জামায় যে এমব্রয়ডারি উন্নায় সেই এমব্রয়ডারি, একই সেম এমব্রয়ডারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 100% কটনের ভিতরে, 100% কটন, এগুলো হচ্ছে 100% কটন। বডিটা আপনার 60 হবে, 60 ইঞ্চি বডি দিতে পারবেন। 30-এর উপর আছে না রে?
কে বডি
হ্যাঁ, বডিটা 30-এর উপর আছে, বডিটা 30-এর উপর আছে। ফিতা আছে তোর হাতের কাছে?
35 না।
আচ্ছা, বডিটা একেবারে 50 ইঞ্চি লং আছে। এটি একটু ব্র্যান্ডেড ড্রেস, এগুলো আজকে ছেড়ে দিতেছি। যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। এত গরম, ওরে বাবা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই ড্রেসগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, যারা নেবেন নিয়ে নেবেন ডিসকাউন্ট অফারে। এগুলো ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট অফার পাবেন, বিশেষ ডিসকাউন্ট অফার। এগুলো অনেক বড় বড় 50 ইঞ্চি লাম্বার ড্রেস, 50 ইঞ্চির লাম্বার ড্রেস, মানে এগুলো আপনার পা পর্যন্ত হবে। আসলে আপনার না ধরলে বোঝা যায় না এগুলো কোয়ালিটি যে কত ভালো। আর এগুলো আজকে আমি দিয়ে দিলাম পানির দামে, পানির দামে দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলা অনেক বড় উন্না, 5 হাত, আর একেবারে অনেক বড় ড্রেস। এগুলো আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এই যে এই ড্রেসটা, এটা থাক হচ্ছে, এটা না
হ্যাঁ, ওই থাকটা।
ওই থাকটা পুরোটা।
হুম।
ওয়াও, অশান্তি নাই, শান্তি, শান্তির কালার, অনেক সুন্দর ড্রেস। এই যে অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। হাতাটা দেখছেন গর্জিয়াস করে কাজ করা, একেবারে গর্জিয়াস করে কাজ করা। এই যে অনেক সুন্দর করে কাজ করা। আর এই যে নিচটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে থাকবে, ডিসকাউন্ট অফারে। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না। এই যে এটা আরো সুন্দর, আরো সুন্দর। মানে কালারটা একটু আনকমন কালার আর কি। এই যে 5 হাত ওড়না হবে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, কটন ওড়নার ভিতরে। এই যে কাপড়ের কোয়ালিটিটাও ভালো।
আজকে এইটা আমার 100 টাকা লস হবে এই জামাগুলোতে, 100 টাকা লস, পুরা 100 টাকা লস। এই যে দেখেন ওড়নাগুলো দেখছেন কত বড় বড় এক একটা ওড়না। তো আজকে যারা নেবেন তাদের আমি লসে ছাইরা দিব। এখন যারা নেবেন, কিছু কিছু সময় আছে প্রোডাক্ট আপনারা লসে নিলে ভালো, যে আপনারা দেখে নিতে পারেন। লইয়া তো গ্যাস দেখেন কি অসাধারণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ফুফা কল দিছে। ফুফা কি?
তো এই জামাগুলো আপনারা যদি বাইরে থেকে কিনেন তাহলে 1200-1300 টাকা লাগবে, কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে আজকে ছেড়ে দিব। হাতায় কাজ, বডিতে কাজ, সারা বডিতে কাজ, body free size, body free size. যারা নেবেন অসাধারণ এই জামাগুলো একেবারে কম দামে নিতে পারবেন আজকে। আজকে যারা নেবেন এগুলা আপনি মার্কেট থেকে আনলে আপনি ইসলামপুর যায় দেখেন এগুলার প্রাইসটা, ঠিক আছে? আপনারা যাইলেই বুঝতে পারবেন ইসলামপুরে এগুলার প্রাইস অনেক বেশি। তো আমরা আজকে একেবারে কম দামে ছেড়ে দিব। তো এখন যারা নেবেন তারা জিতবেন, এখন প্রোডাক্ট নিলে জিতবেন। এই যে দেখেন কি সুন্দর অসাধারণ সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটিটাও অসাধারণ সুন্দর, কাপড় ভালো কোয়ালিটির ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন 2.5 হাত বহরের 5 হাত ওড়না, 5 হাত ওড়না। তো এগুলো সবগুলি দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে পাইকারি দামে। এইসব কালারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এই যে এই কালারগুলো, এই কালারগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, ঠিক আছে? এই কালারগুলো অসাধারণ সুন্দর। তো যারা নেবেন শুধু নিয়ে নেবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট অফারে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এই জামাগুলা, অনেক সুন্দর। এই যে এটা দেখেন নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অসাধারণ সুন্দর, মানে এগুলো নয়ন লাইগা থাকবে। এই জামার কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, এমব্রয়ডারি কোয়ালিটি ভালো। এই সেম এমব্রয়ডারি আসবে, জামায় যে এমব্রয়ডারি উন্নায় সেই এমব্রয়ডারি, একই সেম এমব্রয়ডারি। তো আপনাদেরকে অসাধারণ এই জামাগুলো আজকে ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিচ্ছি আমরা। এখন যারা নেবেন তারা জিতবেন, ঠিক আছে? এখন যারা নেবেন তারা জিতবেন। সুন্দর এই জামাগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 750 টাকায়, মাত্র 750 টাকায়। যারা সবগুলো নেবেন তাদের জন্য, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইসটা বাড়বে, ঠিক আছে? 750 টাকায় এই 2.5 হাত বহরের 5 হাত ওড়নার জামাগুলো দিচ্ছি।